ঈদ পার্বণ বলেন, মেহমান আপ্যায়নে বলেন, খুশির আয়োজনে যে কোনো কিছুতেই আমরা কিন্তু রাখতে পারি এই সেমাইয়ের ডেজার্ট। আর সেমাই আমরা বাঙালিরা খুবই পছন্দ করি যে কোনো অনুষ্ঠানে। আর আমরা সেমাই সবাই রান্না করতে পারি। তারপরেও আজকের রেসিপি। আসসালামু আলাইকুম বন্ধুরা, চলুন তাহলে দেখা যাক আমার আজকের রেসিপি। আজকে আমি রান্না করব দুধ সেমাই, যেটা একটু লিকুইড টাইপের। তো প্রথমে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম প্যানে। প্যানটা আগেই একটু গরম করে নিয়েছিলাম। এখন আমি এইখানে দিয়ে দিলাম তিন রকমের বাদাম, কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম। আপনারা যে কোনো রকমের বাদাম নিতে পারেন, আর বাদাম আপনাদের ইচ্ছা অনুযায়ী নেবেন। আমি আমার পছন্দ মতন বাদাম নিয়ে নিয়েছি। বাদামটাকে আমি একটু ভেজে নিলাম ঘিয়ের সাথে। এখন আমি বাদামটাকে তুলে নিলাম, বাদামটা ভাজা শেষ। ওই প্যানের ভিতরে আবারও আমি দুই টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘি দিয়ে এখন আমি ওই সেমাইগুলো ভাজবো। সেমাইটা যে লম্বা কুলসন সেমাই, আমি সেই সেমাইটা নিয়েছি। আপনারা ইচ্ছা করলে যে কোনো সেমাই নিতে পারেন, তবে লাচ্চা সেমাই ছাড়া। এখন আমি সেমাইটাকে ভাজবো, আর ভাজার আগে সেমাইটাকে আমি ছোট ছোট করে ভেঙে নিয়েছি। তো যাই হোক, দুই তিন মিনিটের মতন আমি সেমাইটাকে ভালো করে ঘিয়ের সাথে ভেজে নিব। তো সেমাইটা আমি ভেজে নিয়েছি, আর এক প্যাকেট সেমাই আমি পুরোটা দিয়ে নিয়ে এক প্যাকেটের অর্ধেকটা সেমাই আর এক লিটার দুধ আমি নিয়েছি। দুধটাকে আমি আগেই জাল করে নিয়েছিলাম। পুরো দুধটাই আমি সেমাইয়ের ভিতর দিয়ে দিব। এভাবে আমি এখন চুলার হিটটা মিডিয়াম হিটে রাখবো। দিয়ে দিলাম সামান্য একটু লবণ ব্যালেন্স রাখার জন্য মিষ্টির। এখানে দিয়ে দিব দুই টেবিল চামচ গুঁড়া দুধ। আর দুধটা সবসময় দেওয়ার সময় একটু স্প্রিঙ্কেল করে দিলে দুধটা হচ্ছে গুটি গুটি হয় না। যাই হোক, দুধটাকে এখন আমি একটু কাঠি দিয়ে ভালো করে নেড়ে মিশিয়ে দিব। এখন আমি এখানে দিয়ে দিব চিনি। চিনি দিলাম আমি দুই টেবিল চামচ, কারণ এখানে আমি কনডেন্স মিল্ক ব্যবহার করব, তার জন্য চিনিটা আমি একটু কম দিলাম। এখন আমি এখানে দিয়ে দিলাম সেই ভেজে রাখা বাদামগুলা। বাদাম কিন্তু অনেক বেশি দিয়েছি, আর বাদামের বাইটটা যখন সেমাইয়ের সাথে পড়বে তখন মজাটাই অন্যরকম লাগবে। যাই হোক, সেমাইটা আমি আস্তে আস্তে এই যে নাড়লাম, আর তারপরে দিয়ে দিলাম কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিয়েছি আমি কোয়ার্টার কাপ। যেহেতু চিনি আমি কম দিয়েছি তার জন্য একটু কনডেন্স মিল্কটা বেশি দিয়েছি। মিডিয়াম হিটে রেখে আমি সেমাইটাকে এই যে আস্তে আস্তে একটু নাড়তে থাকবো। দেখুন যে কেমন ঘনত্ব এসেছে, এরকমটা রাখতে হবে। সেমাই কিন্তু আমার প্রায় রান্না করা শেষ। যারা এরকম দুধ সেমাই খেতে পছন্দ করেন অবশ্যই এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, কতটা মজার এবং লোভনীয়। সেমাইটা একটু ঘন হয়ে গেছে, তার জন্য আমি আবারও এখানে এক কাপের মতন দুধ দিয়ে দিলাম। এক কাপ দুধ দিয়ে আমি এই যে একটু নেড়ে দিব, তারপর সেমাইটাকে কিন্তু আমি নামিয়ে নিব। এর থেকে বেশি যদি ঘন করে ফেলি তাহলে একবারে থকথকা হয়ে যাবে, সেটা খেতে আর ভালো লাগবে না। যাই হোক, এই যে দেখুন কতটা মানে ক্রিমি ঘনত্ব এসেছে, আমি একটু দেখিয়ে দিলাম। এখন আমি একটা সার্ভিং বাটিতে সার্ভ করে নিব। তো সেমাইটা আমি কিন্তু বেড়ে নিলাম বাটিতে, এই যে সুন্দর করে বেড়ে নিলাম। তারপরে আমি এখন বাটিটা রেখে দেব, আর এর উপরে একটু ডেকোরেশন করে নিব বাদাম দিয়ে। এখানে আমি পেস্তা বাদাম দিয়েছি, পেস্তা বাদামটাকে একটু মোটা করে কুচিয়ে নিয়েছি, তারপরে এখানে আমি ছড়িয়ে দিলাম। বন্ধুরা, আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে অন্য বন্ধুদের দেখার সুযোগ করে দিবেন। আপনারা যদি আমার ভিডিওটা ফেসবুক আইডি থেকে দেখে থাকেন তাহলে আমার আইডিটা ফলো করে দিবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলের নাম Sheuly's kitchen bagerhat. ওরা এরকম নিত্য নতুন মজার মজার ভিডিও পেতে হলে ভালোবেসে আমার পাশে থাকবেন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
আগামীতে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝে। সে পর্যন্ত দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।